জীবনে এমন একটা মানুষ থাকা খুব বেশি দরকার যে মানুষটা আপনার মনের কথাটা বলার আগেই বুঝতে পারবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আর এমন একটা মানুষ জীবনে থাকলে জীবনটা সত্যিই ধন্য হবে। তবে হ্যাঁ, মানুষ সব দিক দিয়ে কখনোই পারফেক্ট হয় না। আপনার প্রত্যেকটা মনের কথাই যে আপনার প্রিয় মানুষটা বলার আগে বুঝতে পারবে এমন কিন্তু নয়। যদি বোঝেন বা দেখেন যে কিছু কিছু বিষয় আপনি বলার আগে আপনার প্রিয় মানুষটা আপনার মনের কথাটা বুঝে যাচ্ছে, তবে ভেবে নেবেন যে আপনি ভাগ্যবতী। ভালো খারাপ নিয়েই একজন মানুষ হয়। পুরোপুরি ভালো মানুষ কখনোই এই পৃথিবীতে মিলবে না। মানুষের কোনো সাইড ভালো আছে, কোনো সাইড আবার খারাপ আছে। আরেকটা কথা কি, আপনার প্রিয় মানুষের কিছু বিষয় আপনার কাছে ভালো লাগে, কিছু খারাপ লাগে, এটাই স্বাভাবিক। ভালোটাকে মেনে নেবেন আর খারাপটাকে নেবেন না, তা তো হয় না। স্যাক্রিফাইস কম্প্রোমাইজ নিয়েই জীবন, সুতরাং স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করতে জানলেই জীবন সুন্দর। বাই the way, এখন আসি মূল টপিকে। কয়দিন যাবতই আমার তেমন কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল একটু ভর্তা ভাজি হলে হয়তো বা একটু ভাত খেতে পারবো। বাট এই কথাটা আমি সৌরভের সামনে কখনোই প্রকাশ করি নাই বা বলিও নাই যে আমার আসলে এসব দিয়ে বা মাছ মাংস এসব ভাল লাগতেছে না, একটু ভর্তা ভাজি খেতে ইচ্ছা করতেছে। এটা আমি কখনোই প্রকাশ করি নাই তার কাছে। সে হয়তো বা কয়দিন খেয়াল করেছে যে আমি ঠিক মতো খেতে পারছিলাম না, তাই আজকে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেই সে ভাত উঠাই দিয়েছিল, আর ভাতের সঙ্গে আলু, বেগুন আর টমেটো সিদ্ধ করতে দিয়েছিল ভর্তা করার জন্য। নর্মালি সে যতটুকু পারে ততটুকুই করেছে, হয়তো বা আমি হলে একটু ভেজে টেজে নিয়ে ভর্তা করতাম, বাট এইভাবেও কিন্তু ভর্তাটা মজা লাগে। আর আমি ঘুম থেকে উঠে দেখি ভাতও হয়ে গেছে, প্লাস এই যে আলু, বেগুন, টমেটো সব কিছু সিদ্ধ হয়ে গেছে, সে ভর্তা করতে বসে গেছে। আর এটা দেখে তো আমার ভীষণ ভালো লাগলো। ওকে বললাম যে তুমি কি করে বুঝলা আমার মনের কথাটা? তখন বলে যে তোমার মনের মধ্যেই তো থাকি, তাই না? আর এটা শুনে বেশ ভালো লাগছে। তো যাই হোক, পরে তাকে আমিও হেল্প করেছি, সঙ্গে যে ডিম ভেজেছি, সঙ্গে আলু ভাজি আর পেঁয়াজ মরিচ ও ধনেপাতার ভর্তাও আছে। সব মিলিয়ে খাবারটা দারুণ লাগতেছিল আর মনে হচ্ছিল যেন তৃপ্তি সহকারে বেশ কয়েকদিন পর একটু খেতে পারতেছি। আর আমি যখন খেতে বসেছি তখন দেখেন প্রথমে আমার ছোট মেয়ে আসলো, এসে সে দেখাচ্ছে মা নিম, মা এটা দাও, মা ওটা। পাশাপাশি বড় মেয়েও এসে বসলো। ওদেরকে কিন্তু আগে খাওয়ায় তারপর আমি নিজে খাইতে বসছি যে তোমরা খেয়ে যাও, তারপর আমি একটু একা বসে শান্তি মতো খাবো। কিন্তু না, তারা ঠিক মতো খাচ্ছেও না, প্লাস আমাকেও খেতে দিচ্ছে না। দেখেন এই যে মুখের মধ্যে দিলাম, সে বের করে কিন্তু ফেলে দিচ্ছে, নিজে ঠিক মতো খাচ্ছেও না, প্লাস আমাকেও খাইতে দিচ্ছে না, বিরক্ত করতেছে। আবারও বলতেছে নিম দাও, দিচ্ছি ঠিকই কিন্তু মুখ থেকে বের করে দিচ্ছে। আর ওদিকে সৌরভ আমার দিকে তাকায় তাকায় ভিডিও করতেছিল, সেও কিন্তু খিদায় অস্থির। তাকে বলতেছিলাম তুমিও নাও, তো পরে বলতেছে তোমার তৃপ্তি সহকারে খাওয়া দেখে আমার পেট এমনিই ভরে গেছে। সত্য কথা বলতে প্রিয়জনটা যদি এমন হয় তাহলে জীবনে আর কিছুই লাগে না। এক কথায় আপনাকে বোঝার মতো একটা মানুষ যদি আপনার পাশে থাকে তাহলে হাজার রকম বিপদ আসুক বা হাজার খারাপ পরিস্থিতি যাক না কেন, তাহলে আপনার কাছে কোনো কিছুই মনে হবে না। ওই প্রিয়জনের কাছে আপনি থাকলে বা তার বুকে একটু মাথা রাখলে অনেকটা স্বস্তি পাবেন।
তো যাই হোক, এই বিষয় নিয়ে আর কোনো কথা না বলি। তো আমার মতো কারা কারা ভর্তা প্রেমী আছেন, আর আমার থেকেও কিন্তু সৌরভ বেশি ভর্তা লাভার, ও কিন্তু আগে থেকেই ভর্তা অনেক পছন্দ করে। আর মূল কথা হচ্ছে আমি কিন্তু তার থেকে ভর্তা প্রেমী হওয়া শিখে গেছি। ওর পাশাপাশি থেকে থেকে আমি এই ভর্তাটা খাওয়া শিখে গেছি। আগে ভর্তা তেমন একটা খেতাম না, বাট এখন ভর্তা ছাড়া ভালোই লাগে না। ওর মতো রেগুলার ওর জন্য কোনো না কোনো ভর্তা রাখতেই হয়, যত কিছুই থাকুক না কেন। ইভেন যদি বিরিয়ানিও থাকে, বিরিয়ানির সঙ্গেও তার জন্য কোনো না কোনো একটা ভর্তা রাখতেই হয়, সে এত বেশি ভর্তা প্রেমী। তো যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।